আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। আওয়ামী লীগের স্লিপার সেল গঠন, ঝটিকা মিছিল থেকে গুলি ও ককটেল বিস্ফোরণের নির্দেশ, সংগঠনকে অর্থায়ন করছে ঢাকার কয়েকজন বড় শিল্পপতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রের বিরুদ্ধে মিথ্যাচার। আওয়ামী লীগ, বিএনপি ও জাপা নির্বাচনে কালো টাকার বাণিজ্য করেছে, গোলাম পরোয়ার। আমার দেশ। বিএনপি ভাঙার মিশন ছিল ভুয়া গোয়েন্দা এনায়েতের, বিভিন্ন মহলে যোগাযোগ। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ বগুড়া, একদিনে জামাতের বারো নেতাকর্মী হত্যা। প্রথম আলো। আত্মসমর্পণকারীরা দস্যুতায় ফিরছে, যুদ্ধবিরতির প্রস্তাব ষষ্ঠবারের মতো আটকে দিল যুক্তরাষ্ট্র। মনোনয়ন বাণিজ্য বন্ধের ভয়ে পিআর ঠেকাতে চায়। বিভাগীয় শহরে বিক্ষোভ, ঢাকার বাইরে সাত বিভাগে কর্মসূচি পালন। যুগান্তর। মূলধন ঘাটতি ছেচল্লিশ হাজার কোটি টাকা, সম্পদের আটাত্তর ভাগই ঝুঁকিপূর্ণ। লুটপাটের কারণে একীভূতকরণ তালিকায় পাঁচ ব্যাংক। নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ, জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা। আলাদা পথেই হাঁটছে বিএনপি ও জামাত, আরও তিন জোট গঠনে তোড়জোড় বাম, ডান ও ইসলামী দলগুলোর। নিম্নকক্ষে আসন, উচ্চকক্ষে পিআর প্রস্তাব রেখেছি, বদিউল আলম মজুমদার। ইনকিলাব। এক বছরের ব্যবধানে বেকার সংখ্যা বেড়েছে এক লাখ ষাট হাজার, বেশিরভাগই উচ্চশিক্ষিত। কর্মসংস্থানের অভাবে বাড়ছে অপরাধ। কুমিল্লায় আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি, মোহনার ঘটনায় জড়িত মাজার বিরোধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি। সমকাল। এখনও তদন্তে আশাবাদী হতে পারছে না স্বজনরা, আলোচনায় চার মামলার সর্বশেষ অবস্থা। সমন্বয় সভায় নাহিদ ইসলাম, নির্বাচনী জোটের সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে। কালের কণ্ঠ। বৈষম্যে বিপন্ন ব্যবসায়ীরা। ব্যবসায়ীকে অপহরণের পর ব্যবসা হাতিয়ে নেন সালমান, আদালতে পুলিশের আবেদনে অভিযোগ। সংগ্রাম। সাংবিধানিক আদেশেই জুলাই সনদ বাস্তবায়ন, প্রত্যেকটি ভোটের মূল্যায়নে পিআর পদ্ধতির বিকল্প নেই, অধ্যাপক মুজিব। জনকণ্ঠ। গার্মেন্টসের বন্ধ কারখানা ফের চালু হচ্ছে। শুল্ক কমানোর সুবিধা নিতে বাড়ছে দেশি বিদেশি বিনিয়োগ ও রপ্তানি, চ্যালেঞ্জসমূহ দূর করার তাগিদ। নির্বাচন পূর্ব সমঝোতার আভাস, নিউ ইয়র্ক সফর নিয়ে বিভিন্ন মহলে ত্রিমুখী আলোচনা। ইত্তেফাক। চার বছর ধরে অপেক্ষায় অবসর ভাতার সংকটে অষ্টাশি হাজার শিক্ষক। গাজায় বাসিন্দাদের সমুদ্রের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল, জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাবে ফের ভেটো দিল যুক্তরাষ্ট্র। করতোয়া। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের সময় প্রশ্ন নিয়ে দলগুলোর মধ্যে মতভেদ। বিএনপি বলছে নির্বাচনের পরে গণভোট হোক, এনসিপি জামাত গণভোট চায় ভোটের আগে। গণপিটুনিতে নিহত তিন, সারা দেশে ছয় জনকে গুলি ও ছুরিকাঘাতে হত্যা।